আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, দেশের ক্রীড়া মানচিত্রে বড়োল্যান্ড অঞ্চল দ্রুত গতিতে এগিয়ে চলেছে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানে মন্তব্য। শারদীয় দুর্গাপূজার সময় বারো হাজারেরও বেশি শিক্ষক পদে নিযুক্তি দেওয়া হবে বলে শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগুর প্রকাশ। বদরপুর লামডিং রেল লাইনে যাত্রীবাহী রেল চলাচল পুনরায় আংশিকভাবে আরম্ভ। এবং কাছাড় জেলার কাটিগড়া থেকে আজ দুজন বাংলাদেশি নাগরিক আটক। এবারে বিস্তারিত খবর। স্বাস্থ্যক্ষেত্র থেকে সামাজিক সুরক্ষা পর্যন্ত সব দিকেই ভারতবর্ষ সম্প্রতি পরিপূর্ণতা লাভ করেছে এবং এটি সামাজিক সুরক্ষার অন্যতম দৃষ্টান্ত হিসেবে পরিগণিত হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে আজ এ কথা বলেছেন। আন্তর্জাতিক শ্রম সংগঠন আইএল এর প্রতিবেদনের উদ্ধৃতি দিয়ে তিনি ভারতে বাস্তবায়িত সামাজিক সুরক্ষা প্রকল্পের সফল রূপায়ণের বিষয়ে ব্যাখ্যা করেন। দেশের চৌষট্টি শতাংশেরও বেশি লোক সম্প্রতি সামাজিক সুরক্ষা প্রকল্পের মাধ্যমে উপকৃত হয়েছেন বলে উল্লেখ করে শ্রী মোদী দু হাজার পনেরো সাল পর্যন্ত শুধু পঁচিশ কোটি থেকেও কম সংখ্যক লোক এ ধরনের প্রকল্পের মাধ্যমে উপকৃত হয়েছেন। সম্প্রতি প্রায় পঁচানব্বই কোটি লোক এই প্রকল্পের সুবিধা লাভ করেছেন বলেও তিনি জানান। দেশের ক্রীড়া মানচিত্রে বড়োল্যান্ড অঞ্চল দ্রুত গতিতে এগিয়ে চলেছে বলে উল্লেখ করে প্রধানমন্ত্রী বড়োল্যান্ডের ফুটবল ক্ষেত্রের ভূয়সী প্রশংসা করেন। এই অঞ্চলের যুব সম্প্রদায় ফুটবল খেলায় সকলের দৃষ্টি আকর্ষণ করেছে বলে উল্লেখ করে তিনি হলিচরণ নার্জারি, দুর্গা বড়, অপর্ণা নার্জারি, মনবীর বসুমাতারি সহ বেশ কয়েকজন প্রথম সারির ফুটবল খেলোয়াড়ের নাম উল্লেখ করেন। বিটিআর এলাকায় আয়োজন করা বড়োল্যান্ড সিইএম কাপ প্রতিযোগিতাকে ঐক্য ও আশার আলো বলে অভিযোগ করে তিনি বলেন যে এই প্রতিযোগিতায় তিন হাজার সাতশোটি দলের প্রায় সত্তর হাজার খেলোয়াড় অংশগ্রহণ করেছে। অংশগ্রহণকারীদের মধ্যে বৃহৎ সংখ্যক মহিলা খেলোয়াড় থাকার বিষয় উল্লেখ করে এই প্রতিযোগিতা ক্রীড়া ক্ষেত্রে বড়োল্যান্ডের যুব সম্প্রদায়ের আগ্রহ ও নিষ্ঠার কথাই বোঝায় বলে প্রধানমন্ত্রী উল্লেখ করেন। ভারতের আঞ্চলিক ভাষা ও সাংস্কৃতিক বৈচিত্র্যের প্রসঙ্গ উল্লেখ করে প্রধানমন্ত্রী এ ধরনের বৈচিত্র্য দেশের বিশেষ পরিচয় তুলে ধরে বলে মত প্রকাশ করেন। মেঘালয়ের এরি সুতা জিআই ট্যাগ লাভ করার প্রসঙ্গে তিনি বলেন যে এরি কাপড়ের চাহিদা বিশ্বে দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে। দৃষ্টিশক্তির ক্ষেত্রে দীর্ঘদিন থেকে হুমকি সৃষ্টি করে আসা গ্লোকোমা রোগের প্রতি সরকারের গুরুত্ব আরোপ করার প্রসঙ্গ উল্লেখ করে তিনি সম্প্রতি বিশ্ব স্বাস্থ্য সংস্থা ভারতবর্ষকে গ্লোকোমা মুক্ত দেশ হিসেবে ঘোষণা করাকে বিশেষ সফলতা বলে অভিহিত করেন। জরুরিকালীন অবস্থার প্রসঙ্গ উল্লেখ করে প্রধানমন্ত্রী এই ধরনের প্রতিকূল পরিস্থিতির সঙ্গে লড়াই করে দেশের সংবিধানকে সুরক্ষিত রাখার প্রতি অবদান যোগানো নেতৃবর্গের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। মন কি বাত অনুষ্ঠানে গত একুশে জুন পালন করা আন্তর্জাতিক যোগ দিবসের বিষয়ে উল্লেখ করে তিনি বলেন যে সমগ্র দেশের সঙ্গে অন্যান্য দেশের কোটি কোটি লোক আগ্রহের সঙ্গে এই দিবস পালন করেন। একইভাবে কৈলাস মানস সরোবর যাত্রা, অমরনাথ যাত্রা ও জগন্নাথ দেবের রথযাত্রার প্রসঙ্গ উল্লেখ করে তিনি এ ধরনের তীর্থযাত্রা এক ভারত শ্রেষ্ঠ ভারত মন্ত্রের প্রতিফলন বলে উল্লেখ করেন। মহিলাদের নেতৃত্বে হওয়া উন্নয়নের বিষয়ে উল্লেখ করে শ্রী মোদী বলেন যে,
मेरे प्यारे देशवासियों, विमेन लेड डेवलपमेंट का मंत्र भारत का नया भविष्य गढ़ने के लिए तैयार है। आप तेलंगाना के भद्राचलम की महिलाओं की सफलता के बारे में जानेंगे तो आपको भी अच्छा लगेगा। ये महिलाएं मिलेट्स, श्री अन्न से बिस्किट बना रही हैं। भद्रादी मिलेट मैजिक नाम से ये बिस्किट हैदराबाद से लंदन तक जा रहे हैं। साथियों, इन महिलाओं ने एक और सराहनीय काम किया है। इन्होंने गिरी सैनिटरी पैड्स बनाना शुरू किया। सिर्फ तीन महीने में चालीस हजार पैड्स तैयार किए। साथियों, कर्नाटका के कलबुर्गी की महिलाओं की उपलब्धि भी बेहतरीन है। इन्होंने ज्वार की रोटी को एक ब्रांड बना दिया है। साथियों, अलग अलग राज्यों की इन गाथाओं में अलग अलग चेहरे हैं, लेकिन उनकी चमक एक जैसी है। ये चमक है आत्मविश्वास की, आत्मनिर्भरता की।
বিদ্যালয় শিক্ষা বিভাগ শারদীয় দুর্গাপূজার সময় বারো হাজারেরও অধিক শিক্ষক পদে নিযুক্তি দেবে বলে শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগু জানিয়েছেন। শিক্ষক পদ পূরণের জন্য যোগ্যতা সম্পন্ন প্রার্থী বাছাই প্রক্রিয়া চলছে বলেও মন্ত্রী জানান। পয়লা জুলাই থেকে মাধ্যমিক পর্যায়ে শূন্য থাকা সাত হাজার পাঁচশো অষ্টআশিটি শিক্ষক পদ পূরণের প্রক্রিয়া আরম্ভ হবে। কাছাড়, বঙ্গাইগাঁও, কামরূপ মহানগর, নগাঁও, জোরহাট এবং ডিব্রুগড় জেলায় এই স্নাতক শিক্ষকের পদগুলি পূরণের জন্য ছটি মণ্ডলে প্রার্থীর নথিপত্র পরীক্ষা প্রক্রিয়া আরম্ভ হবে। মাধ্যমিক শিক্ষা সঞ্চালকালয় পরিচালিত এই বাছাই প্রক্রিয়া সম্পর্কে শিক্ষামন্ত্রী বলেন যে, স্নাতক শিক্ষকের জন্য মোট সাত হাজার পাঁচশো অষ্টআশিটি পদের জন্য আবেদন চাওয়া হয়েছিল এবং এই পদের জন্য ছয় হাজার দুশো ছত্রিশ জন প্রার্থী আবেদনযোগ্য বলে বিবেচিত হয়েছে। বাকি এক হাজার তিনশো বাহান্নটি পদের জন্য পরবর্তী সময়ে বিজ্ঞাপন প্রকাশ করা হবে বলে মন্ত্রী জানান। রাজ্যের বিভিন্ন বিদ্যালয়ে শূন্য থাকা স্নাতকোত্তর শিক্ষকের এক হাজার চারশো আটাত্তরটি পদের নথি পরীক্ষা সম্পূর্ণ হবার পরও শূন্য থাকা দুশো তিরিশটি পদের জন্য শীঘ্র বিজ্ঞাপন প্রকাশ করা হবে বলেও ডাক্তার পেগু জানান। আজ জাতীয় পরিসংখ্যান দিবস। পরিসংখ্যান এবং অর্থনৈতিক পরিকল্পনার জনক অধ্যাপক প্রশান্ত চন্দ্র মহালনবিশের জন্মবার্ষিকী উপলক্ষে প্রতি বছর এই দিবস উদযাপন করা হয়। এবছর পঁচাত্তর বছরের জাতীয় নমুনা জরিপ শীর্ষকে এই দিবস উদযাপন করা হয়েছে। এই দিবস উপলক্ষে নতুন দিল্লিতে কেন্দ্রীয় মন্ত্রী রাও ইন্দ্রজিৎ সিং এর উপস্থিতিতে বিশেষ কার্যসূচির আয়োজন করা হয়। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
উত্তর পূর্ব সীমান্ত রেল আজ থেকে বদরপুর লামডিং রেলপথের জাটিঙ্গা লামপুর নিউ হাফলং অংশের মধ্যে যাত্রীবাহী রেল চলাচল পুনরায় আংশিকভাবে আরম্ভ করেছে। উল্লেখ্য, জাতিঙ্গা লামপুর অঞ্চলে ভূমিধসের ফলে ক্ষতিগ্রস্ত রেলপথের আংশিক পুনরুদ্ধার ছয় দিন বিরতির পর সম্ভব হয়। পরীক্ষামূলকভাবে মালগাড়ি চলাচলের পর আজ থেকে যাত্রী পরিষেবা শুরু হয়েছে। গতকাল কলকাতা থেকে যাত্রা করা শিয়ালদহ শিলচর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আজ ধস বিধ্বস্ত এই অঞ্চল নিরাপদে অতিক্রম করেছে। লামডিং বদরপুর রেলপথে যাত্রীবাহী রেলের পুনরায় চলাচল সম্পর্কে আমাদের কাছাড় জেলার সংবাদদাতা জানান যে,
ছদিনৰ পিছত পুনৰ ৰেল চলাচল আৰম্ভ হ'ল বদৰপুৰ লামডিং ৰুটৰ পাহাৰীয়া অঞ্চলত। জাটিংগা লামপুৰ ষ্টেচনৰ কাষত ৰেলপথত ভূমিস্খলন সংঘটিত হোৱাৰ ফলত বাতিল হৈছিল উত্তৰ পূব সীমান্ত ৰেলৱেৰ পৰিসেবা। আজি ৰেল সেৱা পুনৰ আৰম্ভ হোৱাৰ পিছত সুকলমে চলাচল কৰিলে শিয়ালদা শিলচৰ যাত্ৰীবাহী ৰেল কাঞ্চনজংঘা এক্সপ্ৰেছ। পিছে আজি শিলচৰ গুৱাহাটী, দুৰ্লভচৰা গুৱাহাটী আৰু আগৰতলা ৰাণী কমলাৱতী এক্সপ্ৰেছ ৰেল বাতিল কৰা হৈছে। অৱশ্যে আজি নিশা দহ বাজি চল্লিছ মিনিটত শিলচৰৰ পৰা ৰংগিয়া অভিমুখে যাবলগীয়া ৰেলখন কাইলৈ পুৱা পাঁচ বজাত ৰাওনা হ'ব। পুনৰ ৰেল চলাচল আৰম্ভ হোৱাৰ পিছত যাত্ৰীসকলৰ মাজত সকাহ দেখিবলৈ পোৱা গৈছে। পাহাৰীয়া অঞ্চলত ৰেল লাইনত ভূমিস্খলন সংঘটিত হোৱাৰ ফলত ডিমা হাছাও, বৰাক উপত্যকাৰ লগতে ত্ৰিপুৰা, মিজোৰাম, মণিপুৰৰ দৰে ৰাজ্যৰ সৈতে ৰেল যোগাযোগ বিচ্ছিন্ন হৈ পৰিছিল।
কাছাড় জেলার কাটিগড়া থেকে আজ সকালে দুজন বাংলাদেশি নাগরিককে আন্তর্জাতিক সীমান্ত পার হওয়ার সময় আটক করা হয়েছে। কাটিগড়া পুলিশ স্থানীয় জনসাধারণের সহায়তায় কাটিগড়ার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত এলাকায় তিনজন সন্দেহযুক্ত বাংলাদেশি নাগরিককে আটক করলেও একজন পালিয়ে যেতে সক্ষম হয়। আটক দুজন বাংলাদেশি নাগরিক কয়েক বছর পূর্বে ভারতে প্রবেশ করে গুজরাটে শ্রমিক হিসেবে কাজ করেছিল বলে প্রাথমিক তদন্তে জানা গেছে। গুজরাট সরকার সম্প্রতি অবৈধ অনুপ্রবেশকারীর বিরুদ্ধে কঠোর স্থিতি গ্রহণ করায় তিনজন ব্যক্তি পালিয়ে এসে কাছাড় জেলার কাটিগড়ার আন্তর্জাতিক সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করার চেষ্টা চালানোর সময় স্থানীয় জনসাধারণ দুজন বাংলাদেশিকে আটক করেন এবং একজন পালিয়ে যায়। কেন্দ্রীয় সরকারের সামাজিক ন্যায় ও অধিকার মন্ত্রণালয়ের উদ্যোগে হাইলাকান্দি জেলার বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রীদের বৃত্তির জন্য তিন ক্যাটাগরিতে দরখাস্ত আহ্বান করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে নবম ও দশম শ্রেণীর জন্য প্রি ম্যাট্রিক, একাদশ থেকে স্নাতকোত্তর পর্যন্ত পোস্ট ম্যাট্রিক এবং স্নাতক থেকে স্নাতকোত্তর ডিপ্লোমা ক্ষেত্রে টপ ক্লাসের ছাত্রবৃত্তির জন্য দরখাস্ত আহ্বান করা হয়েছে। আবেদনকারী ছাত্রছাত্রীদের চল্লিশ শতাংশ শারীরিক বাধাগ্রস্তের শংসাপত্র এবং বার্ষিক আয় আড়াই লক্ষ টাকার নিচে থাকতে হবে। প্রি ম্যাট্রিক বৃত্তির জন্য আগামী একত্রিশে অগাস্টের মধ্যে এবং পোস্ট ম্যাট্রিক ও টপ ক্লাস বৃত্তির জন্য আগামী একত্রিশে অক্টোবরের মধ্যে পোর্টালে আবেদন করতে হবে।
মধুরা নদীতে স্নান করতে গিয়ে আজ শিলচরের দুজন যুবকের মৃত্যু হয়েছে। আমাদের সংবাদদাতা জানিয়েছেন যে মৃত দুই যুবক কনকপুরের নারু দত্ত এবং রাজদীপ দাস বলে জানা গেছে। উল্লেখ্য, আজ বন্ধুদের সাথে মথুরার দয়াদিশা এলাকায় স্নান করতে নেমে পা পিছলে পড়ে যায় এই দুই যুবক। স্থানীয়রা উধারবন্দ থানায় খবর দিলে এসডিআরএফ বাহিনী পৌঁছে তল্লাশি অভিযান চালায়। তবে একজনের মৃতদেহ উদ্ধার করা হলেও অন্যজনকে এখন অন্যজন এখনও সন্ধানহীন রয়েছেন বলে আমাদের সংবাদদাতা জানিয়েছেন। কাছাড় ডিস্ট্রিক্ট চেস অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং একাগণ্য ফাউন্ডেশনের সহযোগিতায় আসাম বিশ্ববিদ্যালয়ে গতকাল থেকে আন্তর্জাতিক দাবা প্রতিযোগিতা শুরু হয়েছে। ক্লাসিক, ব্লিচ ও র্যাপিড এই তিনটি ফরম্যাটে প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। উত্তর পূর্বাঞ্চলের সব রাজ্যের খেলোয়াড়রা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। দেশের ক্রীড়া মানচিত্রে বড়োল্যান্ড অঞ্চল দ্রুতগতিতে এগিয়ে চলেছে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানে মন্তব্য। শারদীয় দুর্গাপূজার সময় বারো হাজারেরও বেশি শিক্ষক পদে নিযুক্তি দেওয়া হবে বলে শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগুর প্রকাশ। বদরপুর লামডিং রেল লাইনে যাত্রীবাহী রেল চলাচল পুনরায় আংশিকভাবে আরম্ভ এবং কাছাড় জেলার কাটিগড়া থেকে আজ দুজন বাংলাদেশি নাগরিক আটক। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।